অ্যাশ বলে, আমি সেই জায়গাটা দেখিয়ে দিতে পারি যেখানে তুমি আমায় কিডন্যাপ করিয়ে রেখেছিলে। আমি ওখান থেকে অনেক কষ্টে পালিয়ে এসেছি। শুধুমাত্র রণকে বিয়ে করবে বলে তুমি আমার এত বড় ক্ষতি করলে? মিথ্যে কথা সহ্য করতে পারে না আর সরোজিনী। চিৎকার করে বলে, না, আমি এসব করিনি। রণ বলে, আমি বলেছিলাম না মম, এই মেয়েটা ষড়যন্ত্র করে এই বাড়ির বউ হওয়ার জন্য এত কাণ্ড কারখানা করেছে। রাগিনী সরোজিনীকে বলে, তুমি প্রমাণ করতে পারবে যে তুমি এসব কাজ করনি? কাল বিকেল অবধি সময় আছে তোমার কাছে। যদি তুমি না প্রমাণ করতে পারো যে অ্যাশ তোমার বিরুদ্ধে যা যা অ্যালিগেশন এনেছে সেগুলো সব মিথ্যে, তাহলে শুধু রণ কেন, আমি নিজে তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবো। চোখের জল মুছে মনকে শান্ত করে সরোজিনী বলে যে আমি কথা দিচ্ছি, প্রমাণ সহ কাল বিকেলের মধ্যে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। এদিকে সরোজ ভাবতে থাকে যে অ্যাশের বয়ফ্রেন্ডকে কোথা থেকে খুঁজে বের করা যায়, ও সামনে আসলে অনেক কিছু ক্লিয়ার হতে পারে। আচ্ছা, কোনো রকমভাবে কি ছেলেটার গাড়ির নাম্বার পাওয়া যায় না? ইতিমধ্যে রণ ঘরে ঢোকে আর সরোজিনীকে বাইরে যাওয়া থেকে আটকায়। বলে, আমি আপনাকে একটুও বিশ্বাস করি না, বাইরে গিয়ে ফের এমন কোনো উল্টোপাল্টা কাজ করবেন যাতে আমার মমের সম্মান নষ্ট হয়। সরোজিনী বলে, আপনি একটু বোঝার চেষ্টা করুন, অ্যাশ যে মিথ্যে কথা বলছে সেটা প্রমাণ করার জন্য আমার বাইরে যাওয়াটা খুব দরকার, হাতে বেশি সময় নেই। রণ সরোজের কোনো কথা শোনে না, একটি দড়ি এনে সরোজের হাত দুটো বেঁধে দেয় আর অপর প্রান্ত নিজের হাতে বেঁধে নেয়, যাতে সরোজিনী রণকে ফাঁকি দিয়ে কোথাও পালাতে না পারে। এদিকে সরোজিনীর বাড়িতে গিয়ে অর্ণব জানতে পারে যে সরোজিনীর বিয়ে হয়ে গেছে। নিজের ভালোবাসাকে এরকমভাবে হারিয়ে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে অর্ণব। সে বলে যে বিয়ে করার আগে আমাকে বলার একবারও প্রয়োজন বোধ করলে না সরোজিনী, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে।